Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আজকে আমি আমার নতুন একটা অন্য রেসিপি নিয়ে। রেসিপিটা যদিও পুরানো, কিন্তু এই রেসিপিটা ঠিক আমি যেমনভাবে তৈরি করি এভাবে আপনারা বাড়িতে যদি তৈরি করে খান টেস্ট হবে অনবদ্য। যেখানে আমরা অনুষ্ঠান বাড়িতে এই সর্ষে পাবদাটা খাই সেখানে কি হয়, শক্ত হয়ে যায়, ছিবে হয়ে যায়। কিন্তু আমি বাড়িতে আমি এমন প্রসেসে আপনাদেরকে রান্না করে দেখাবো যেটা সফট হবে এবং খেতে হবে দুর্দান্ত। একবার এভাবে রান্না করে আপনারা বাড়িতে খেয়ে দেখতে পারেন। তো আসুন কিভাবে আমি সর্ষে পাবদা রান্না করি, শিলে বেটেছি, তো আপনাদের দেখাই। আসুন। মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। শিলে সর্ষে বেটে নিলে সেই সর্ষেটা হবে খুব ঝাঁঝালো। এখানে আমি পাঁচটা পাঁচ থেকে ছটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি, আর সাদা আর কালো সর্ষে খুব ভালো করে ধুয়ে নুন দিয়ে এটাকে মিহি করে বেটে নিয়েছি। কারণ সাদা কালো সর্ষে হাতে বাটলে অর্থাৎ শিলে বেটে নিলে তার যে ঝাঁঝালো হবে, এটা মিক্সিতে কিন্তু কেনা গুঁড়ো পাউডারে এরকম ঝাঁঝালো টেস্ট আসবে না। আর এটা অরিজিনাল, এই জন্য আমি এভাবে বেটে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে সর্ষের তেল গরম করতে দেব। কড়াতে অবশ্যই সর্ষের তেল দিয়ে মাছটা রান্না করতে হবে। আমি এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণও হয়নি, চল্লিশ গ্রাম পরিমাণে আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে এখানে আমি মাছ ভেজে নেব। এবার গ্যাসের ওভেনটা অবশ্যই লো টু মিডিয়াম করে নিতে হবে। আর এই মাছে যেহেতু প্রচুর তেল থাকে, তাই আমাদের এই মাছটা ভাজার সময় কিন্তু অবশ্যই ঢেকে ঢেকে ভাজতে হবে। আমি ঢেকে দিলাম। ঢাকা দিয়ে এবার গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। এক মিনিট পর আবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা খুলে নেব আর মাছটাকে উল্টে দেব। তবে এই মাছ খুব বেশি ভাজতে নেই।
এভাবে অল্প করে ভেজে মাছ তুলে নিতে হবে। এইভাবে একে একে সমস্ত মাছগুলো আমি ভেজে নিলাম। এবার এই গরম তেলের ওপরে অল্প কালো জিরে ফোড়ন দেব। ফোড়নগুলো অল্প ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। শিলে বেটে নেওয়া সর্ষে এই তেলের ভেতরে অ্যাড করব। সঙ্গে মিক্সিতে ফেটিয়ে নেওয়া একশো গ্রাম টক দই। এটা চামচে করে ফেটিয়ে নিলে হবে না, এটা অবশ্যই মিক্সিতে ফেটাতে হবে, তাহলে খুব ভালো করে মিশে যাবে। এর ভেতর অ্যাড করে দেবো। সর্ষে বাটা ধোয়া যে পাত্রে জল আর মিক্সি কন্টেনারের ভেতরে অ্যাড করে একটু ভালো করে ঝাঁকিয়ে এর মধ্যে কড়াতে অ্যাড করে দেবো। দিয়ে এবার খুন্তি দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে দেব। খুব সুন্দর করে মিশ্রণটি তৈরি করতে হবে, যেন কোনো দলা পাকিয়ে না থাকে। এবার একে একে কড়াতে মাছগুলো ছেড়ে দেব। এবার এই মিশ্রণগুলোর সঙ্গে ভালো করে মাছগুলো একটু মেখে নেব।
আর এর মধ্যে খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করব, তবে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে ঢাকা লাগিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি।
A few moments later.
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন, তো মাছটা যেহেতু খুব নরম, তো খুব সাবধানে এটাকে নাড়াচাড়া দিতে হবে। অন্যান্য মাছের মতো তো শক্ত না। আর যেহেতু মাছটা খুব বেশি করে ভাজলে পরে টেস্ট চলে যাবে, মিডিয়াম ভাজতে হয়েছে, তো সেখানে একটু খুব সাবধানে করতে হবে। এবার আসছি নুনের কথা। আমি যেহেতু মাছটা মাখার সময় নুন ব্যবহার করেছি আর সর্ষে বাটার ভেতরে নুন ইউজ করেছি, তো সেখানে আমি কিন্তু এক্সট্রা কোনো নুন আর হলুদ এখানে ইউজ করিনি। মাছ মাখার সময় হলুদ দিয়েছিলাম। এবার মাছগুলো একটু উল্টে দেবো। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে গার্নিশিং করে দিয়েছি। আর এভাবে আমি পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আমার এই দই সর্ষে পাবদা আপনাদের কেমন লাগলো? যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।